এবার যে খবর আমরা নজর রাখবো, বরানগরের শ্রীপল্লিতে জল যন্ত্রণা, দশ বছর ধরে দুর্ভোগে এলাকাবাসী। ভুক্তভোগী সতেরো নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ, সামান্য বৃষ্টিতেই জল জমে গোটা এলাকায়, জমা জল ঠেঙিয়েই যাতায়াত করতে হয়, দেখেও দেখেন না কাউন্সিলর, অভিযোগ স্থানীয়দের। দেখতে পাচ্ছেন গোটা এলাকা জুড়ে ঠিক কি পরিস্থিতি হয়ে রয়েছে। এলাকা ঘুরে দেখলেন আমাদের প্রতিনিধি পিঙ্কি। দেখুন কি দেখলো পিঙ্কি।
কল আছে কিন্তু জলের সময় বাধা নেই, রাস্তা আছে কিন্তু সেই রাস্তায় অন্তত চলাচলের যোগ্য নয়। সামান্য বৃষ্টি হলেই সেই রাস্তা চলার জন্য একেবারে অনুপযোগী হয়ে যায়। অন্তত এইটা কলকাতার পার্শ্ববর্তী বরানগরের ছবি, এবং তাতে এমনই অবস্থা, কখনো কেউ সেই জলের ওপরে পড়ে যাচ্ছেন, কখনো দুর্ঘটনা ঘটছে, কখনো আবার বাচ্চাদের স্কুলে যেতে গিয়েও তাদেরও সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। দীর্ঘ দশ বছর ধরে এই বরানগরের সতেরো নম্বর ওয়ার্ড তারা জল সমস্যায় ভুগছে, কিন্তু কোথাও গিয়ে কাউন্সিলরের টনক নড়ার প্রশ্নই নেই। কি অবস্থা, কতদিন ধরে এই জল কষ্টের মধ্যে ভুগছেন এবং কখনো কাউন্সিলরের কাছে গেছেন?
কাউন্সিলর এখানে ভোটের আগে যে লাস্ট আমাদের ভোটের ভোটের উনি প্রচারে এসেছিলেন, ওনাকে ডেকে দেখানো হয়েছিল। প্লাস এখানকার যারা আমাদের মিউনিসিপ্যালিটির কাজের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকে ওনারা এসেছিলেন, ওনাদের প্রত্যেককে দেখানো হয়েছে। এখানে আজকে দেড়শো পরিবার বাস করে। এখানে একটু বৃষ্টি হলেই জল কোনো নিকাশের ব্যবস্থা নেই। আমরা অনেকবার কাউন্সিলরকে বলেছি বা আরও যারা আছে যারা পার্টির দায়িত্বে আছেন তাদের প্রত্যেককে বলেছি যে আপনারা একটু অন্তত দুটো ড্রেনের ব্যবস্থা করে দিন যাতে জলটা পাস হয়ে যায়। আজকে এত মানুষ বাচ্চা কাচ্চা স্কুলে যায়, এই অবস্থার মধ্যে অনেকে বাধ্য রেল লাইনের উপর ওঠে, অ্যাক্সিডেন্ট ঘটছে।
না, পানীয় জল আমাদের মানে
কোথা থেকে আনেন জল, কোথা থেকে খান, কিভাবে আনেন?
কিনে খাই, রাস্তার উপর থেকে নিয়ে আসি।
আপনারা দেখলেন ঠিক কি পরিস্থিতি এই মুহূর্তে হয়ে রয়েছে গোটা এলাকার। আর এক কাউন্সিলর, বিজেপি কাউন্সিলর সজল ঘোষ, তিনি কি বলছেন এ বিষয়ে শুনে নেব।
সতেরো নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর তিনি বরানগরের দোর্দণ্ড প্রতাপশালী নেতা, কিন্তু নিজের অঞ্চল যেখান থেকে উনি যেতেন, যেখান থেকে উনি জিতেছিলেন, মানে মানুষকে উনি মানুষের সাথে ওনার দেখা হয় না। অঞ্চলটায় দীর্ঘদিন এই waterlogging এর সমস্যা আছে। আর পানীয় জল, পানীয় জলের সমস্যা পুরো বরানগর জুড়ে। ওখানে পানীয় জলের সমস্যায় মানুষ ভুগছে, জমা জলের সমস্যাতেও মানুষ ভুগছে। এই দুরাত্মাদের আর বারবার জিততে দেবেন না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।